আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমি আসছি যে একটা আরএফএল এর দোকানে, তো কিছু জিনিসপত্র কেনার জন্য। তো আসলে আমার বাসায় একটা র্যাক লাগতো, এর আগে একটা র্যাক ছিল, সেটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, আর কেনা হয় নাই। তো আমি আর আপনাদের ভাইয়া চলে আসলাম একটা আরএফএল এর দোকানে একটা র্যাক নেওয়ার জন্য।
আর আমি মনে করি যে আসলে সাধ্যের মধ্যে বেস্ট কোয়ালিটি আরএফএলই দিতে পারে। তো এই তো র্যাকটা কিনে নিয়ে আসলাম। আর এখানে এই যে মাহিন আর আমি, মাহিনও রেড কালার পরছে আর র্যাকের কালারটাও কিন্তু রেড এবং হোয়াইট। আমি মাহিনকে বলতেছি আর হাসতেছি। তো আমার ছেলে তো প্রতিবারের মতোই আমাকে সব কাজে হেল্প করবে। তো কিন্তু ওই যে আরেকটা আসলে আমি র্যাক নিতে গেছি যে একটা, তো আরেকটা কর্নার র্যাক পছন্দ হয়ে গেছে, এটা আপনাদের ভাইয়া নিছে, কিন্তু আমারই উপকার হবে এই র্যাকটা। আমি হলুদ মরিচগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো। আর আরএফএলের দোকানে গেলে আমার থেকে মন চায় যে আমি সব কিছু নিয়ে ফেলি, কিন্তু সব তো আর নেওয়া হয় না বা প্রয়োজনও হয় না। আসলে মেয়েদের এই একটা সমস্যা, আরএফএল প্লাস্টিক বলুন এবং মেলামাইন বলুন, কাচের জিনিসপত্র বলুন, এইসব কুকারিজের দোকানগুলোতে গেলে আর মাথা ঠিক থাকে না, যেটা দেখে সেটাই ভালো লাগে, সেটাই নিতে ইচ্ছা করে। তো আমরা একটা ফিটিং করতেছিলাম, আর এটা তো ফিটিং করাই ছিল, আমরা একটা রিক্সায় করে চলে আসছিলাম। সেটা আসলে ভিডিও করা হয় নাই, কারণ আমি রিক্সাতে বসেছিলাম আর রিক্সার পিছনে আপনাদের ভাইয়া আর রিক্সার ড্রাইভার উনি বেঁধে দিয়েছিল, তার জন্য আমি ভিডিও করতে পারি নাই। আসলে আমার ভিডিওর আমি ক্যামেরাম্যান, আমি সব কিছু, এজন্য অনেক সময় অনেক কিছু ভিডিও করা হয় না, শেয়ারও করা হয় না। তো এই যে দেখতে দেখতে আমি আর আমার ছেলে মিলে র্যাকটা ফিটিং করতেছি। আসলে র্যাক দুইটাই আমার কাছে অনেক কিউট লাগছিল, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। সাধ্যের মধ্যে স্বল্প বাজেটে খুবই সুন্দর জিনিস। আমি পাকঘরের জিনিসপত্রগুলো এবার সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। তো এই তোর একটা ফিটিং করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটা আসলে শীতের লাস্ট সময়ে করা, যেদিন আমি র্যাকটা আনছিলাম তার পরের দিনই আমি শুনতে পাই আমার খালাম্মা খুবই অসুস্থ, আমি বাড়িতে চলে গিয়েছিলাম। তার জন্য আসলে ভিডিওটা শেয়ারও করা হয় নাই এবং ভয়েসও দেওয়া হয় নাই। তো সেই পর্যন্ত এখনও পর্যন্ত ভয়েস দেওয়া হয় নাই। তো এই জন্য আজকে ভাবলাম ভয়েসটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, এই দুইটা র্যাক কিন্তু আমার পাকঘরের লুকটাই চেঞ্জ করে দিছে। আমি এখনও গোছাই নাই, আস্তে ধীরে গোছাবো। আসলে বাড়ি থেকে আসছি, এমনিতেই ভালো লাগতেছে না, মন মানসিকতাও ভালো না, তার জন্যই বলতেছি যে মানে পরে গোছাবো। আর পাকঘরে আসলে র্যাক না থাকলে জিনিসপত্রগুলো এলোমেলো ছড়ানো ছিটানো থাকে, দেখতেও ভালো লাগে না। এখন আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। তো আমার র্যাকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে। আর আমার ভিডিও ভালো লাগলে পাশেই থাকবেন।